গাইস, আমার হাজবেন্ডকে বলেছিলাম হালিমের জন্য একটা পোলট্রি মুরগি আনার জন্য, জাস্ট দুইজন মানুষের জন্য। তো এগুলো আমি হালিমের জন্য নিয়েছিলাম, জাস্ট আমরা দুইজন। এই যে এক বাটি মাংস এখানে নিয়েছি আমি। আর এত বড় এত বড় মুরগি আনছে, মানে তিন কেজি মুরগি। আমাকে কিছু ফ্রাই করতে হচ্ছে আর কিছু রান্না করতে হচ্ছে। বিশ্বাস করেন, আমরা দুজন মানুষ এগুলো এত মুরগির মাংস কি করব। এমনি তো আমরা সবসময় যে দেশি মুরগিটা খাই, বাট হালিমটা করার জন্য আমি বলেছিলাম পোলট্রি মুরগি আনার জন্য, ছোট একটা এক কেজি দেড় কেজি পোলট্রি মুরগি আনছে তিন কেজি। দুজন মানুষ কিছু করার নাই, আমাকে এখন অবশ্যই সেগুলো ফ্রাই করতে হচ্ছে, দেন এগুলো রান্না করব, দেন এগুলো হালিমের জন্য নিয়েছি। দেখুন, আনতে বললাম এক কেজি দেড় কেজি, আনলো তিন কেজি, মানে ধরতে বললে বেঁধে আনো, ওই টাইপের কিছু একটা। তো আপনাদের সামনে জাস্ট আপনাদের একটু শেয়ার করলাম, কেউ আবার নেগেটিভলি নিবেন না। তো thank you. আর দেখি, এটার নাম হচ্ছে কি, সবেদা। এটা হচ্ছে সবেদা ফল। এই যে ফলটা দেখতে কিন্তু এইরকম, মাশাআল্লাহ এরকমই। আর এখানে ভাজি করেছি এই যে এগুলো, আজকে হচ্ছে এগুলো এটা।